যারা যারা এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, টাকা ছাপানো শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল সরকার। আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে প্রতিবেদনটি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কালের কণ্ঠ পত্রিকায় রয়েছি, তার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে, ফের টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকের সহায়তা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, পতিত সরকারের ডিজিটাল ধাক্কায় ব্যাংক থেকে বিপুল অর্থ লুট হয়েছে, এতে অন্তত ডজন খানেক ব্যাংক সংকটাপন্ন। দুর্বল দশা ঢাকতে টাকা ছাপানো সহ নানা অবৈধ সুবিধা দিয়ে আড়ালের চেষ্টায় মত্ত ছিলেন তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার। কিন্তু আগস্টে সরকার বদলের পর তিনি আত্মগোপন করায় দায়িত্বে আসা নতুন governor doctor Ahsan H Mansur দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে তারল্য সহায়তা না দেওয়ার প্রতিশ্রুতি দেন। কয়েকটি ব্যাংকের দুর্বল দশা পর্যবেক্ষণ করে গ্রাহকের আস্থা ফেরানোর নামে প্রতিশ্রুতি ভঙ্গ করে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দেওয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক গত সোমবার দুর্বল ব্যাংকগুলোকে 18,500 কোটি টাকা সহায়তা দিয়েছে। পরদিন মঙ্গলবার আর দুই ব্যাংক পেয়েছে 2,500 কোটি। গভর্নর প্রাথমিকভাবে 70,000 কোটি টাকা সহায়তা ইঙ্গিত দিয়েছেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। সূত্র জানায়, গ্রাহকের আস্থা ফেরাতে 5টি ব্যাংকে ভর থেকে সোমবার 18,500 কোটি টাকা দেওয়া হয়েছে, আর গতকাল অন্য দুটি ব্যাংকে দেওয়া হয়েছে 2,500 কোটি টাকা। মূলত আওয়ামী লীগ আমলে ব্যাপক অনিয়মের কারণে তারল্য সংকটে ভুগতে থাকা বেসরকারি খাতে bank, National Bank, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union ব্যাংকে তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গত 20 আগস্ট গভর্নর আহসান এইচ মনসুর সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, দুর্বল ও সমস্যাযুক্ত ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে আর সহায়তা দেওয়া হবে না। ব্যাংকের জন্য টাকা ছাপানো কোনো সমাধানের পথ নয়। এমনকি গত 4 সেপ্টেম্বর তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, তারল্য সংকটে থাকা দুর্বল ব্যাংককে সচল রাখতে বিভিন্ন হিসাব নিকাশ বিবেচনায় নিয়ে গ্যারান্টির মাধ্যমে আন্তঃব্যাংক বাজার থেকে নগদ টাকার ঋণ সহায়তা ব্যবস্থা করা হবে। সেই পদ্ধতিতে দুর্বল ব্যাংকগুলো প্রায় 15,000 কোটি টাকা ধার নিয়েছে, কিন্তু তাতে সংকট মোকাবেলা না হওয়ায় টাকা ছাপিয়ে সহায়তা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। সূত্র জানায়, সোমবার কেন্দ্রীয় ব্যাংকের কাছে 7,900 কোটি টাকা তারল্য সহায়তা নিয়েছে First Security Islami Bank. National Bank নিয়েছে 7,500 কোটি টাকা সহায়তা, অন্যান্য তিনটি ব্যাংক নিয়েছে প্রায় 6,000 কোটি টাকা। একজন ডেপুটি গভর্নর নাম প্রকাশ না করার শর্তে জানান, গতকাল মঙ্গলবার সকালে ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে ব্যাংকগুলো কত টাকা যোগান পেলে সংকট থেকে বের হতে পারবে সেই তথ্য দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
পরে প্রতিটি ব্যাংকের চেয়ারম্যান এমডিদের সঙ্গে পৃথকভাবে সভা করেছেন গভর্নর। তখন কোন ব্যাংকে কী পরিমাণ অর্থ সহায়তা দেওয়া হবে সেই বিষয়ে ধারণা দিয়েছে গভর্নর। সব মিলে ৭০,০০০ কোটি টাকার চাহিদা দিয়েছে দুর্বল ব্যাংকগুলো। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু ব্যাংকগুলোর তারল্য সহায়তা নিয়ে গভর্নরের সঙ্গে বৈঠক হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, গ্রাহকের আস্থা ফেরাতে তারল্য সহায়তা ফের চালু করা হয়েছে। সূত্র জানায়, ৫ আগস্টের পর থেকে ব্যাংকগুলো এস আলম গ্রুপের এলসি খুলতে রাজি হচ্ছিল না। এমন পরিস্থিতিতে রমজানের আগে নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানি নিশ্চিত করতে এস আলম গ্রুপের মালিকানাধীন ভোজ্য তেল, চিনি ও আটা ময়দা কোম্পানিগুলোর এলসি খুলতেও ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়েছে গভর্নর। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে বলেন, যেসব ব্যাংক অর্থ সংকটের কারণে আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছেন না, তাদের সহায়তার জন্য খুব শীঘ্রই আপনারা নতুন উদ্যোগ দেখতে পাবেন। আলোচিত ৫টি ব্যাংকসহ অন্তত ১২টি ব্যাংক আওয়ামী আমলের বিভিন্ন ঋণ জালিয়াতি ও অনিয়মের কারণে চরম তারল্য সংকটে রয়েছে। এর মধ্যে ৮টি ব্যাংকের মালিকানা এর আগে ছিল বিতর্কিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপ। এত অনিয়ম সত্ত্বেও শেখ হাসিনার আমলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি। এমতো অবস্থায় তারল্য সংকট আরও গভীর রূপ নেয়, কিন্তু এসব ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি থাকায় পরেও কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ বিধিমালা ভঙ্গ করে সহায়তার অনুমোদন দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।